আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে একটা সুখবর নিয়ে চলে আসলাম, আজকে নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম। সামনে আসন্ন সংসদ নির্বাচনে মোবাইল ফোন নিয়ে একটা সমালোচনা চলছিল যে মোবাইল ফোন নেওয়া যাবে না, এবং নির্বাচন কমিশনারও বলেছিলেন যে মোবাইল ফোন নেওয়া যাবে না। সেটা নিয়ে নতুন আপডেট এসেছে। তো ভোট কেন্দ্রে মোবাইল নেওয়া যাবে কি? সর্বশেষ আপডেট নির্বাচন কমিশনার সিদ্ধান্ত অনুযায়ী আগে মোবাইল নিষেধ নিষেধের কথা বলা হয়েছিল, অর্থাৎ মোবাইল নেওয়া যাবে না এটা বলা হয়েছিল। এরপর নির্বাচন কমিশনার নতুন সিদ্ধান্ত অনুযায়ী সেই নির্দেশনা সংশোধন করা হয়েছে। তো আজকে দশ তারিখ, আজকে এটা করা হয়েছে। তো যারা যারা জানেন না যে ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে যাওয়া যাবে কিনা, তাদেরকে বলতেছি অবশ্যই অবশ্যই ভোট কেন্দ্রে মোবাইল নেওয়া যাবে, যাতে কোনো প্রকার গণ্ডগোল লাগলে বা কোনো হট্টগোল হলে ভিডিও করে অবশ্যই ফেসবুকে দেওয়া যায়, সেই জন্য মোবাইল নেওয়া যাবে। বাট কি অনুমতি দিয়েছে দেখুন, ভোট কেন্দ্রে স্মার্টফোন অথবা মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে। কারা নিতে পারবে? ভোটার, প্রার্থী, এজেন্ট, সাংবাদিক ও পর্যবেক্ষকেরা মোবাইল নিতে পারবেন। তার মানে সবাই মোবাইল ফোন নিতে পারবে, অর্থাৎ নর্মাল ফোন যেগুলো আছে সেগুলো নিতে পারবেন, স্মার্টফোনও নিতে পারবেন। কি নিষিদ্ধ করা হয়েছে দেখুন, মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন, কিন্তু ভোট কেন্দ্রে গোপন যে কক্ষটা থাকে যেখানে আমরা ভোট দিই সেখানে কোনো প্রকার মোবাইল ব্যবহার করা যাবে না, এবং ব্যালটে সিল দেওয়ার সময় ছবি বা ভিডিও তোলা সম্পূর্ণ নিষেধ। এগুলো করা যাবে না, এগুলো করলে সমস্যা হবে। তো এই যে সব কথাগুলো বলতেছে এটা কিন্তু আমার বানানো কথা না, এটা অলরেডি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী এটা পাবলিশ হয়েছে। কোথায় কোথায় দেখুন, bdnews twenty four এখানে অলরেডি আপডেট করে দেওয়া হয়েছে যে ভোট কেন্দ্রে নেওয়া যাবে মোবাইল, নিষেধাজ্ঞা তুলছে ইসি। তো ইসি অলরেডি বলে দিয়েছেন যে মোবাইল নিয়ে যাওয়া যাবে। এরপর NTV খবরে দেখুন, NTV অলরেডি ভিডিও পাবলিশ করে দিয়েছে, এখানে ভিডিওটা দেখতে পারবেন, পুরোপুরি প্রমাণসহ আছে এখানে। আপনারা চাইলে ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ, যারা ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে যাওয়াতে খুশি তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ লিখুন, আর আপনার অনুভূতিটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি কল করে দিবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।